আজকে হচ্ছে পৃথু মৃদুর জন্মদিন, আর আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্য দিয়ে গেছে। আর ওদের পছন্দের রান্নাগুলো করছি আজকে, ওরা কিন্তু অনেক গিফটও পাইছে আজকে। তো চলেন সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে সকাল থেকে শুরু করি। সকালবেলা কয়েকটা কাজ আমি বাসার শেষ করে তারপরে চলে আসছি এখানে চাল ভাঙাইতে। মানে আমরা আসলে মেনলি দোকান থেকে সেভাবে চাল কিনে খাই না, অনেক আগে খাইতাম, কিন্তু ইদানিং চালের দাম এত পরিমাণ বাড়ছে যে ওইভাবে চাল খাওয়া মানে মোটেও সম্ভব না। আমরা যেটা করি, এরকম তিরিশ কেজি চাল কিনে নেই, তারপরে হচ্ছে এই যে চাল ভাঙানোর বুথ আছে এইখানে এসে আমরা চালটা ভাঙায় নেই। মানে দশ কেজিতে একশো ইয়েন করে লাগে, কারণ এটা হচ্ছে আপনার ওই ধানের যে খোসাটা আছে ওইটা ছাড়ানো থাকে, ওইটা কিন্তু এখানে ভাঙানো যায় না। ওইটার মানে ভাঙানোর পরে যেই চালটা থাকে উপরে লাল কালারের, ওইটাকে মানে আর কি রিফাইন করার জন্য এখানে নিয়ে আসা হয়। তো এইটা হইতেছে মানে তিন ধাপে আর কি করা যায়। তো আমরা যেটা মানে সবচাইতে ভালো হাইয়েস্ট ওইটা আমরা করি, কারণ তাইলে একবার ধুইলে পরেই আর চালটা ধুইতে হয় না। আর যেখানে লেখাও আছে যে কোনটা আমরা এখানে ভাঙাইতে পারবো আর পারবো না কোনটা। তো এই যে আমাদের চাল ভাঙানো কিন্তু হইতেছে, মানে মোটামুটি শেষ। তো তারপর আপনাদের একটু দেখাই যে তুষটা কোন দিক দিয়ে বের হয়। এই যে মানে এটা খোলার পরে তো বিপদে পড়ে গেছি। আমি বলছি আয় রে পুরা নোংরা নোংরা, তাড়াতাড়ি এটা বন্ধ করো নাহলে ধুলায় একাকার হয়ে যাব। পরে হইতেছে ওইটা আমরা বন্ধ করে তারপর চলে আসলে তারপর দেখলাম যে আমাদের চাল একদম সাদা ধবধবা হয়ে গেছে, আগে তো একটু লাল লাল ছিল। তো আমরা এইভাবেই আর কি সবসময় করে নিয়ে যাই। আর স্বামী হইতেছে আমাদেরকে চালটা ভাঙায় দিয়ে তারপরে ও যাবে ওর এক ফ্রেন্ডের বাসায় ওকে একটু হেল্প করার জন্য, মানে উনি হইতেছে বাসা চেঞ্জ করবে, কারণ জাপানে বাসা চেঞ্জ করতে গেলে অনেক মানে ঝামেলা, অনেক জিনিসপত্র সরাইতে হয়। তো তারপর ও যাবে যেহেতু ট্রেনে, এই কারণে ওকে স্টেশনে নামাই দিয়া তারপরে আমি আবার চলে আসছি, ওদেরকে একটু হসপিটালে নিয়ে আসছি, কারণ ওদের একটু ঠান্ডা কাশি অনেক দিন ধরে লেগে আছে। মানে আজকেই হইতেছে লাস্ট, কারণ এখন হইতেছে জাপানের ছুটি চলতেছে শীতের, আজকেই হইতেছে লাস্ট ছিল, এরপরে আর কি দশ দিনের মতো ছুটি হয়ে যাবে। ভাবলাম যদি ওদের বেশি ঠান্ডা কাশি লেগে যায় তাহলে তো মানে একদম ছুটিটা ওদের একদম মাটি। তো এই কারণে আজকে নিয়ে আসছি। আর আমার পৃথু মৃদু মানে ওই যে যে ওইখানে সুবিধাই আছে ওইখানে ওরা খেলতে চাইতেছে, কিন্তু ওইখানে ওরা মানে লজ্জা পায় এত যে ওইখানে লোক আছে এই জন্য ওরা যাইতে পারতেছে না। পরে হইতেছে আমি ওদেরকে আর কি ওইখানে উঠাইয়া দিয়ে আসছি যে নাও খেলো। আর পর্ব হইতেছে এখন একটু বড় হইছে, ও কি করে মানে যেখানেই যায় বই পাইলে বইয়ের মানে গল্পের বই আর কি পড়তে থাকে। তো ওরা হইতেছে দাদামণিরে ডাকছে কিন্তু আসে নাই। তারপর আমি ওদেরকে বলছি যে তোমরা যাও এখন খেলো। পরে হইতেছে ওরা একটু ইজি হইছে, তারপরে খেলতেছে। এখন ওদের জায়গায় যদি পর্ব থাকতো তাইলে মানে ও অত কিছু ভাবতো না। পর্ব আসলে অনেক তাড়াতাড়ি মানুষের সাথে মিশতে পারে, ওরা অত তাড়াতাড়ি পারে না, ওদের একটু সময় লাগে। তো এই কারণে এখন ওরা একটু শান্তিতে খেলতেছে।
তো ডাক্তার দেখাইতে কিন্তু অনেক সময় লেগে গেছে। এরপরে হইতেছে বাসায় এসে আমি তাড়াতাড়ি পায়েসটা রান্না করতেছিলাম, কারণ পায়েসটা রান্না করার পরে আমি আরও অনেক কিছু রান্না করব। আর এই যে দুধের যে কোনো জিনিস রান্নার পরে এরকম যে সর হয়, এটা আমার খুব ভালো লাগে। এখন আমার ছেলেরাও এটা খুব পছন্দ করে, আপনাদেরও কি ভালো লাগে? আর এই যে দেখেন এখন হচ্ছে আমি বিরিয়ানির জন্য যে মাংসটা ওইটারে আমি একটু মেরিনেট করে রাখবো, কারণ ওইটার মেরিনেট করে রাইখা তারপরে হচ্ছে আমি মিষ্টিটা বানাবো, কারণ মিষ্টিটার ছানাটা আমি রেডি করে রাইখা গেছিলাম সকালবেলা, কারণ জানি যে সময় লাগবে অনেক, এই কারণে আমি ওইটারে রেডি করে রেখে গেছিলাম। আর এইটা মেরিনেট হতে থাকবে, ততক্ষণে হইতেছে আমি আর কি মিষ্টিটা বানাইতে থাকবো।
তো এই যে আমার কিন্তু মিষ্টি বানানো শেষ, আর আমি হইতেছে মানে ওই অল্প অল্প করে একটু একটু করে সব কিছুর ভিডিও করছি, যাতে করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এত বড় ভিডিও তো আর আসলে দেওয়া যায় না, আর কেউ দেখতেও মানে পছন্দ করে না। বিরিয়ানি কিন্তু আমার মানে বাসমতি চাল দিয়েই ভালো লাগে বেশি, এই জন্য সবসময় আমি বাসমতি চাল দিয়েই রান্না করি। আর এই যে বিরিয়ানি কিন্তু সেট আপ করা আমার মানে অলরেডি শেষ। তো এখন হইতেছে আমি চুলায় আর কি এটা বসিয়ে দিব, আর এটা আস্তে আস্তে হতে থাকবে। তো পৃথু মৃদু আসলে ওদের জন্মদিনে বিরিয়ানিটা খেতে চাইছিল, ওই কারণেই কিন্তু করা। আর এই যে বিরিয়ানি রান্না শেষ, এরপরে আমি না কুকারে আর কি সুইচ দিয়ে রাখছি গরম থাকার যেটা, ওটা যাতে আমরা পরেও গরম মানে গরম গরম খেতে পারি। আর এখন হইতেছে পৃথু মৃদুকে খাইয়ে দিব, এর জন্য আমি হইতেছে মানে মাংসর থেকে মানে হাড্ডির থেকে আর কি মাংসগুলা ছাড়াই নিতেছি, যাতে ওদের খাওয়াইতে সুবিধা হয়। কারণ হইতেছে মানে এটা থাকলে আসলে খেতে একটু অসুবিধা হয়, আর ওরা অত পছন্দও করে না, মানে ওরা তো নিজে খাবে না যেহেতু। আর ওর বাবা ওই যে গেছিল যে মানে ওর ফ্রেন্ডের বাসায়, তো সেখান থেকেও ওদেরকে আবার একটু ওমিয়াগে দিয়ে দিছে, মানে ওদেরকে একটু গিফট দিয়ে দিছে। তো এইটা হইতেছে একটা মানে জেলি টাইপের একটা কোনো খাবার হইতে পারে, তো ওইটা আর কি ওদের জন্য দিছে, মানে কি বলে ক্রিসমাস উপলক্ষে। আর এইটা হইতেছে মানে কোকোনাটের একটা কি বিস্কিট, আমি এটা খাইনি এখনো, মনে হয় ভালোই হবে যেহেতু কোকোনাট আছে আর কি, কোকোনাট জাতীয় জিনিস আমার ভালোই লাগে। এরপরে হচ্ছে একটা দিয়েছে কি বলে বড় একটা প্যাকেট, এটা আমি খুলি নাই, এটা আমি একটু পরে খুলতেছি।
আর এই যে যে লাল প্যাকেটটা, এইটার মধ্যে না কফি আছে, ছোট ছোট প্যাকেট করা অনেকগুলা কফি, আর কফিটা অনেক টেস্টি ছিল। আর এই যে যে এটা, এটা হচ্ছে কাজু বাদামের একটা প্যাকেট। কাজু বাদাম তো আমরা যে সাদা টাইপের ওরকম খাই, কিন্তু এটা নয় চীনা বাদামের মতো উপরে খোসা সহকারে ছিল, খুব টেস্টি। আর এইটা হচ্ছে ম্যাঙ্গো স্লাইস করা ছিল, এটা ড্রাই ম্যাঙ্গো, তো এটাও খুব মজার ছিল। আর ওই যে যেই প্যাকেটটা মানে খুলি নাই, সেই প্যাকেটটার মধ্যে হচ্ছে এই যে এটা ছিল, আমি তো দেখে পুরাই সারপ্রাইজড, মানে বক্সগুলা কি সুন্দর তাই না। আর এই সুন্দর বক্সগুলার ভিতরে ছিল ওচা, মানে চা তো জাপানে খায় না, ওরা ওচা খায়, তো এই ওচার ছোট ছোট মানে লিকারের প্যাকেট ছিল, ওইগুলা তো আমি খুবই খুশি হয়ে গেছি এতগুলা মানে সুন্দর সুন্দর প্যাকেট দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।